হ্যালো বন্ধুরা, welcome to a new cooking vlog. তো আজকে আমি আবার লাঞ্চের ভিডিও শেয়ার করছি। তো আজকে লাঞ্চে বানিয়েছিলাম আলু পোস্ত আর মূলো আলু বেগুন দিয়ে একটা মিক্স ভেজ টাইপের সবজি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমে আমি এখানে সবজিগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে আমি বেগুন, আলু, মূলো এই তিনটেকে কেটে নেব, তারপরে কিন্তু সবজিটা রান্না করব। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের বেগুন। তো বেগুনগুলোকে একটু বড় সাইজেরই কাটলাম যাতে কিন্তু তরকারিতে গলে না যায়। এবারে নিয়ে নিচ্ছি একটা মূলো। মূলোটা একটু ছোট করে কাটবো, কারণ মূলোটাও একটু সেদ্ধ হতে টাইম লাগে। তো মূলোটাকে একটু বড় রাখবো। আর এবারে নিয়ে নিচ্ছি তিনটে আলু। আলুগুলোকে মিডিয়াম সাইজে কাটবো, যেমন আলুর তরকারি করি সিম্পল সেরকমই, যাতে আলুটা আর মূলোটা একসাথে ঠিকঠাক সেদ্ধ হয়। তাই চলুন আলুগুলো কিন্তু এক এক করে কেটে ফেলি।
আর এখানে নিয়ে নিচ্ছি একটা টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা চিড়ে দেবো। আর সবজিটা আমি নিরামিষই করছি আজকে। তো টমেটোটা আমি এভাবে ছোটো ছোটো করে পিস করে কেটে নিচ্ছি। তো সবজি এখানে আমার কাটা হয়ে গিয়েছে। তো এবারে রান্নাটা শুরু করি। কড়াই প্রথমে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে তেল। তেলটা গরম হয়ে আসলে তারপরে ওর মধ্যে সামান্য ফোড়ন দেব। তো এখানে আমি একটু জিরে আর একটু পাঁচফোড়ন দিচ্ছি, বেশি পাঁচফোড়ন দেবো না, অল্প সামান্য, যাতে গন্ধটা একটু ভালো আসে। তো পাঁচফোড়ন দেওয়ার পরে এর মধ্যে কেটে রাখা টমেটো আর লঙ্কাটা দিয়ে দেবো। লঙ্কাটা কিন্তু স্প্লিট করে দিয়েছি। এবার টমেটোটাকে একটু 1 মিনিট মতন ভেজে নেব, হালকা ভাজা ভাজা করে নেব। তারপর কিন্তু কেটে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। এরপর একটু ভালো করে নাড়িয়ে নেব। আর দেবো এখানে পরিমাণ মতো নুন। আর দিচ্ছি ছোট এই 2 চামচ মতন হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
অল্প একটু আদা আমি এখানে গ্রেট করে দিচ্ছি যাতে টেস্টটা ভালো আসে। তো অল্প করে গ্রেট করে দেবো। তারপরে কিন্তু সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব আর 2 থেকে 3 মিনিট মতন একটু কষিয়ে নেব। কোনো রকম কিন্তু এক্সট্রা মশলা আমি এখানে ব্যবহার করিনি। এবার একটু ঢেকে এটাকে কষতে দেবো। যখন তেল বেরিয়ে আসবে অল্প অল্প, তখন কিন্তু এর মধ্যে অল্প পরিমাণে জল দেব। জল কিন্তু বেশি দেবো না, অল্পই দেবো, কারণ সবজিটা আমি এখানে মাখা মাখা করেছি। কারণ এই মিক্স ভেজ কিন্তু একটু বেশ মাখা মাখাই ভালো লাগে। তো জল দেওয়ার পরে 10 মিনিট মতন রেখে মিডিয়াম ফ্লেম বা লো ফ্লেমে রান্না করলেই কিন্তু এই মিক্স ভেজটা তৈরি হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর তৈরি হয়ে গিয়েছে, একদম কিন্তু কোনো রকম মশলা ছাড়াই দেখতে পেলেন। তো এবারে আমি আলু পোস্তটাও করে নেব। তো আলু পোস্তর জন্য নিয়ে নিলাম অল্প পরিমাণে তেল, একটু সামান্য কালো জিরে ফোড়ন দেবো আর এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো আজকে একটু আলুটা আমি বড়ই কেটেছি, একটু বড় সাইজের, অন্যদিন একটু ছোটোই কাটি, তো আজকে একটু বড় হয়ে গিয়েছে। তো যাই হোক, আলুগুলো এখানে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো এর মধ্যে অল্প নুন আর একটু হলুদ, বেশি হলুদ দেবো না, অল্প হলুদ। আর নাড়াচাড়া করে তারপরে 2 মিনিট মতন ভাজার পরে দিয়ে দেবো জল। জল দেওয়ার পর ঢেকে 8 থেকে 10 মিনিট মতন রান্না করব। তারপর যে আলুটা একটু সেদ্ধ হয়ে আসবে তার মধ্যে কিন্তু বেটে রাখা পোস্তটা দিয়ে দেবো। তো পোস্ত দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করব। তো পোস্তটাও আমি এখানে মাখা মাখাই করেছি, মানে লাগা লাগাই করেছি, বেশি ঝোল করিনি। তো কিছুটা আলু আমি একটু এভাবে খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি যাতে কিন্তু টেস্টটাও ভালো আসে আর লাগা লাগাও হয় সবজিটা। তো আলু পোস্ত এখানে রেডি হয়ে গিয়েছে। তো আজকে এই ছিল আমার কুকিং ব্লগ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Till then bye, thanks for watching.